তাইওয়ানের যুবক হঠাৎ করে কি এমন কাজের জন্য আমাদের এলাকায় আসলে, আর কেনই বা তাইওয়ানের যুবক আমার সাথে ঘোরাফেরা করতেছে, আর তাইওয়ানের যুবক আমাদের এলাকায় আসার পর উনাকে নিয়ে কোথায় কোথায় ঘুরতে গেলাম সবকিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর আজকে আমি ওই ভাইয়াকে নিয়ে পুরো আমাদের এলাকা দেখাবো। তো চলো তাইওয়ানের যুবককে নিয়ে আমাদের পুরো এলাকা দেখাই, তার পাশাপাশি তোমাদেরকে নিয়ে এলাকা দেখাই। আমি তোমাদের গরিবের ব্লগার। কয়েকদিন আগে আমি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম তাইওয়ানের যুবক বন্ধুর টানে বাংলাদেশ, তাও আবার 3000 কিলোমিটার পাড়ি দিয়ে। তো উনি কিন্তু আমার এক বড় ভাইয়ের সাথে আসেন আমাদের এলাকায়, আর উনাকে নিয়ে চলে আসলাম আমরা আমাদের হাসন রাজার বাড়িতে, যেটা কিন্তু আমাদের অত্র এলাকার খুবই জনপ্রিয় এবং নামকরা। আমি যখন উনাকে প্রথম সোশ্যাল মিডিয়াতে দেখছি তখন আমি অনেকটা অবাক হয়েছি যে 3000 কিলোমিটার পাড়ি দিয়ে উনি কিন্তু বন্ধু টানে চলে আসছে আমাদের বাংলাদেশে। তো এটা কিন্তু আমি ওনাকে অনলাইনের মধ্যেই দেখছি। তো আজকে ফাইনালি কিন্তু হঠাৎ করে আমাদের এলাকায় চলে আসলো, তাও আবার আমার এক বড় ভাইয়ের হাত ধরে। যখন আমরা বাসায় ছিলাম তখন কিন্তু উনি অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছে যে আমাদের পুরো গ্রামটা ঘুরে দেখবে। এরপর আমরা সিলেক্ট করলাম না উনাকে হাসন রাজার বাড়ি নিয়ে ঘুরে আসি, আর উনাকে বুঝিয়ে বললাম যে আমাদের এই এলাকার মধ্যে হাসন রাজার বাড়ি অনেক অনেক বেশি পুরাতন। তাই উনি বললেন তাইলে চলো ওই বাড়িতে ঘুরে আসি। আর উনি কিন্তু অলরেডি ব্লগ শুরু করে দিয়েছে। প্রথমে যখন আমি ভিডিও করতেছি তখন কিন্তু উনি একদমই জানে না যে আমি ব্লগিং করতেছি। এর কিছুক্ষণ পর আমি উনাকে বললাম আমার একটা চ্যানেল আছে, এখানে সাবস্ক্রাইবার প্রায় 9,500-এর মতো। তখন কিন্তু উনি অনেকটা অবাক হয়েছে। তারপর বলে আমাকে, তুমি এই বয়সে এতটুকু আগায় গেছো, সামনে আরো আগায় যাও, দোয়া করি। এরপর আমি তাইওয়ানের ভাইয়াকে কয়েকটা পিক তুলে দিলাম। উনার অনেক অনেক বেশি পছন্দ হয়েছে এই পুরাতন বাড়িটা। আর আমি যতটুকু শুনতে পারছি উনি কিন্তু খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে, ওইটা কিন্তু অনেক অনেক বেশি ভালো একটা কাজ করেছে। এরপর আমরা কিন্তু বাহিরে আসলাম, বাহিরে আইসা কিন্তু উনার সাথে আমরা গল্প করতেছি আর বলতেছি তুমি আর কোথায় কোথায় ঘুরতে যাবা। বিদেশি মানুষের মন মানসিকতা একদমই নরম ভাই, তুমি খুব সহজে উনার সাথে মিশতে পারবে। আমি তো প্রথম দেখাই উনার সাথে একদম মিশে গেছি। পরিচিত হওয়ার পর কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগলো আমার। এরপর আমরা চলে আসলাম নিচে ফটোশুট করার জন্য। লাইফের ফার্স্ট যখন মানুষ কোনো কিছু দেখে, দেখার পর এতটা এক্সাইটেড হয়, ওই ভাইয়াকে আমি না দেখলে বুঝতেই পারতাম না। উনি কিন্তু বাংলাদেশে প্রথমবার আসছে। এই হাসন রাজার বাড়ি উনি কিন্তু একদমই বলতে পারতেছেন না। প্রথমে যখন আসছিলেন তখন থেকে ভিডিও আর ফটোশুট করতেই আসেন করতেই আসেন। সবচাইতে দুঃখজনক বিষয়টা হচ্ছে উনার ভাষা কিন্তু আমাদের বুঝতে একটু কম সুবিধা হয়। এরপর আমরা চলে আসলাম রামপাশা বাজার। উনি বলতেছেন যে আমি বাজার ঘুরে দেখবো, তাই আমরা চলে আসলাম রামপাশার খুবই বিখ্যাত একটি বাজারে, যেখানে আসার পর কিন্তু উনি সব কিছু দেখতেছেন ঘুরে ফিরে। বাজারে আসার পর উনি কিন্তু কুয়েল পাখির দিকে এত পরিমাণ নজর দিয়ে রাখছে, উনি মনে হয় ফার্স্ট দেখছে এইরকম পাখি। আমরা উনাকে বুঝিয়ে বললাম ওইগুলা কিন্তু চিকেনের মতো খাওয়া যায়। এরপর উনার মন চাইলো যে ফল ফুড কিছু খাবে, তাই আমরা একটা দোকানের মধ্যে চলে আসলাম উনাকে নিয়ে যে উনি ফল খাবে। তারপর উনি কিন্তু সিলেক্ট করতেছে কোনটা খাবে আর কোনটা দেখবে আর কোনটা নিবে। তো এখান থেকে কিন্তু ফল ফুড কেনার পর উনার মন চাইতেছে যে আমাদের আর পুরো এলাকাটা ঘুরে দেখবে, তার জন্য নিয়ে আসলাম আমাদের ওই বড় মাঠের দিকে, যেখানে কিন্তু অনেক বড় একটা ফুটবল খেলা হয়। আর ভাই উনার এত পরিমাণ ফুটবল খেলা পছন্দ, আমি তোমাদেরকে কি বলবো। আমরা কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি, উনি কিন্তু ফুটবল খেলা দেখাতে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা উনাকে বললাম তোমার ফুটবলের সবচেয়ে প্রিয় দল কোনটি? উনি বলে আমি ওইগুলো পছন্দ করি না। এরপর চলে আসলাম, দেখলাম যে একটা ভাইয়া মাছ ধরতাছে আর উনি কিন্তু মাছ দেখতাছে। আমি ওনাকে বললাম যে ওইগুলা ফিশ, আর ছোট ভাইরা বলতাছে ওইগুলা মাছ মাছ। এরপরে কিন্তু ওই ভাইয়াটাও বলতেছে মাছ মাছ, আর ওরা কিন্তু একটা জাল দিয়ে ওইগুলা মাছ ধরতাছে, একদম ছোট্ট ছোট্ট বাচ্চারা। আর উনি কিন্তু দেখতেছে ওইগুলা। প্রথমবার ওইগুলা দেখার পর উনি কিন্তু একদমই অবাক হয়ে যায়। এরপর আমরা চলে আসলাম আরেকটি জায়গার মধ্যে ঘুরতে। আর উনি কিন্তু বাংলাদেশে আসার মেইন রিজন হচ্ছে পুরো বাংলাদেশ ঘুরে ফিরবে, দেখবে। তাইওয়ানের ভাইয়া কেন আমাদের গ্রামে আসলো সেইটাই বলবো তোমাদেরকে এখন। উনি কিন্তু আমাদের গ্রামের এক বড় ভাইয়ের সাথে পরিচিত হয়েছে। এরপর উনি কিন্তু আমাদের এলাকায় নিয়ে আসছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।